এটা অনেক বড়। ওয়াও!
Welcome to twenty twenty six.
আব্বু কাঁদতেছো কেন? তো গাইস ম্যাজিক দেখাবো আপনাদেরকে। দেখেন, এই দেখেন, দেখছেন ম্যাজিক বাটিটা ও পড়ে গেছিল, আমরা বলতেও পারি না।
Hey guys, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. আজকে vlog শুরু করে দিলাম।
Welcome to two zero two six, মানে দুই হাজার ছাব্বিশ সালকে স্বাগতম।
হুম
তার গাইস এই দেখেন আমার পোলা কি করছে দেখাই। এই দেখেন একটা বোম, সব রায়ানের হ্যান্ডমেড।
এই আরেকটা
এই যে একটা বোম,
আরেকটা
এই যে একটা বোম, এই হচ্ছে রায়ানের তিনটা বোম।
সন্দেহ আছে।
তিনটা।
তা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সে কিন্তু আমাকে ফোর্স করে নাই যে বাবা আমাকে বোম কিনেই দাও, কিনেই দিতে হবে। এই জন্য আমি খুবই আনন্দিত যে রায়ান কখনোই আমাকে ফোর্স করে না কোনো জিনিসের জন্য, তাই না বাবা?
বাবা আগুন জ্বালাবো, আগুন আগুন।
তো রায়ান হচ্ছে সে নিজে নিজেই উদ্যোগ নিয়েছে, আপনার এই ম্যাচগুলো কিনে আনছে, ম্যাচ আইনা হচ্ছে এই বারুদ দিয়ে এটা বানাইছে। রায়ান তোমাকে অসংখ্য ধন্যবাদ। নাও বাবা তোমার বোম।
হ্যাঁ বাবা চলো চলো দেখো দেখি।
এখন বাজে হচ্ছে গাইস এগারোটা উনপঞ্চাশ, মানে আর বাকি আছে এগারো মিনিট।
হ্যাঁ হ্যাঁ
তো প্রত্যেক বছর আমাদের এখান থেকে মানে আমরা সবাই আশেপাশে যে বাজিগুলো ফুটানো হয় সেটা আমরা উপভোগ করি। তো সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আরো দশ মিনিট। তো গাইস এই যে এটার কথা আপনাদের মনে আছে, গত বছর কিন্তু একত্রিশ ডিসেম্বরের রাত্রে এই লাইটগুলো লাগাইছিলাম, তাই না রায়ান?
হ্যাঁ
তা এই লাইটগুলো সারা বর্ষা এভাবেই ছিল, সমস্যা হয় না, বৃষ্টির পানি পড়ছে, উপরে একটা হালকা ছাউনি ছিল।
এখন আমরা এখন
তা লাইটগুলো ভালোই সাপোর্ট দিছে আমাকে। এখানে আছে, তারপরে এই যে এখানে আছে দুটো, এই দুটো জ্বালাও, এই যে লাইট।
ইয়েস
তা গাইস সাপা চলে এসেছে, সাপা কি দেখবা? আতশবাজি,
বাবারে তুই আছে বোম ফুটাবা।
রায়ানের বুম। তো গাইস বাজে হচ্ছে এগারোটা আটান্ন, এতে শুরু করে দিছে, আর বাকি আছে বারোটা বাজে।
আর এগারোটা আটান্ন মিনিট
এই বারোটা, হ্যাপি নিউ ইয়ার রায়ান। শুরু কই?
দু হাজার ছাব্বিশ।
আকাশটা এখনো কালা না, এবার ফুটাইব না বেশি।
ও
ওই যে একটা, ওই যে একটা, ওই যে ওই যে ওই যে, ওই যে, এটা অনেক বড়। ওয়াও!
দু হাজার ছাব্বিশ।
আরেকটা কই? ওই যে, ওই যে।
ওই যে ওই যে ওই যে।
সাপা
ও চাচা,
আহ এবছর তেমন একটা হয় নাই না shamim? এবার হচ্ছে আমগুটি ফুটামু আয়।
এই যে বাবার দিকে এখন হ্যাঁ আসো।
তা রায়ানের বোম ফুটামু এখন না?
ও এই যাইতাছো কই? সবাই এদিকে আসো। এখন তো আমার চাচা।
হেই হেই,
তাড়াতাড়ি বানাও। সবাই let's go.
এই যে এই যে দেখো দেখো কি করছে, এই যে কাকা কি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রায়ানের বোম আগুন ধরছে আগে। ফুটবো ফুটবো ফুটবো।
আরে আরে
গাইস আমি ক্লান্ত।
দূর, বিরক্ত লাগতেছে আমার।
হ্যাঁ
ধরো আমি বাগিয়ে।
যাই হোক আমরাও যাই। তা গাইস
দুই হাজার ছাব্বিশ।
Welcome to দুই হাজার ছাব্বিশ বলো,
Oh, sorry. Welcome to welcome to twenty twenty-six.
twenty twenty six.
To welcome to twenty twenty-six.
ইয়ে নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার গাইস সবাইকে।
Yes. হ্যাঁ,
তো এবার হচ্ছে বেশি আতশবাজি হয় নাই এই বছর, গত বছরও বেশি হয় নাই, এর আগের বছর মানে পুরো আকাশ লাল আর নীল হয়ে গেছিল। ওই বছর আমরা ফুটেজ নিতে পারি নাই, কারণ এই সময় আমরা ব্লগই শুরু করি নাই।
আর আম
তাই যাই হোক, খুব সুন্দরভাবে যতটুকু হয়েছে উপভোগ করলাম।
গাইস এবার এবার আমরা চ্যালেঞ্জ থাকবো এক বছর। এবার আমরা একটা মিস দিব না vlog.
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আমরা রেগুলার ব্লগ আপলোড করে যাব এই বছরও।
হুম
পুরো ছাব্বিশ রেকর্ডেড হবে আমাদের চ্যানেলে ইনশাল্লাহ, আমাদের লাইফটা।
হুম
তো যাই হোক, এখন রায়ান ঘুমাবে, আমি করবো এডিটিং। এডিটিং অর্ধেক হয়েছে আর অর্ধেক বাকি আছে, দেন হচ্ছে ঘুমাবো। তো আপনাদের সাথে দেখা হচ্ছে ঘুম থেকে ওঠার পর সকালে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ তা গাইস আজকে খুব সুন্দর রোদ উঠছে, তো ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, সবাইকে খাবার টাবার দিলাম। তো ওই দেখেন রায়ান কই বসে বসে চা খাচ্ছে। হে রায়ান,
মুরগি দিয়ে লাউনে রাগ করছে, রান দেউন লাগবো।
<laughs> রায়ান হচ্ছে এই দেখেন কি সুন্দর রোদের মধ্যে বসে বসে চা খায়। সেই সেই এখানে অনেকেই আছে, এই যে একজন আছে ইঞ্জিনিয়ার সাফা, ডাক্তার সাফা, সব সাফা। <laughs> খুশি হয়েছে। <laughs> ফারিস্তা ফারিস্তা মামা কইছে লাউ, ফারিস্তা পাইলট হইব। তো গাইস রান্না বান্না চলতেছে।
হুম,
তো হঠাৎ করে হচ্ছে আমাদের এরিয়াতে গ্যাসের ক্রাইসিস, মানে সিলিন্ডার নাই।
ক্রাইসিস হওয়ারও তো কারণ আছে, কারণ এই এলাকায় তো পুরো গ্যাসই নাই।
কারণ আমরা তো জানি না পুরো বাংলাদেশের কি একই অবস্থা কিনা। তো গাইস আপনাদের এদিকে কি অবস্থা?
আমার
আপনাদের এদিকেও সেম অবস্থা হয়? কমেন্ট করে জানান কি অবস্থা আপনাদের এদিকে। আমাদের এদিকে এখন মানে বাইশশো টাকাতেও গ্যাস নাই, এরকম একটা অবস্থা, খুবই ক্রাইসিস।
আচ্ছা, যদি গ্যাসটা শেষ হয়ে যায় তখন কি করব?
লাকড়ি চুলা
লাঠি কিনতে মনে হয় টাকা লাগে না।
যা আছে তাও এক মাস চলবো। সাফা কি মনোযোগ দিয়ে দেখতেছে রে সাফা।
বাবা আজকে ইংলিশ ক্লাস করবা? ইংলিশ ক্লাস আসো বাবা, চলো ইংলিশ ক্লাস করবো।
তো গাইস আমাদের সুন্দরী হচ্ছে সারাদিন খালি ঘরের ভিতরে থাকবে, আর বাহিরে ভাল লাগে না।
আবার আসছে
তা কি খায় টোকায় টোকায়?
তরকারি খায়,
ওই যে ধনিয়া পাতা খাইতেছে, নানা নাবি যাবি খায়। পেয়ারার ইংরেজি কি বলো?
পেয়ারা ইংরেজি হলো
গোয়াবা।
গুয়াবা তো পেয়ারা। ও হ্যাঁ, গুয়াবা তো পেয়ারা।
তরমুজের ইংরেজি জানো?
Watermelon.
Good. Coconut.
Coconut হলো কোকোনাট তো নারকেল।
ইয়েস, এই রায়ান তো পারে। Green coconut.
মানুষ ডাব।
বাহ, কেমনে পারলা?
কে গ্রিন না ডাব?
ও ছোটবেলা পড়ছিলা। ও সাফু,
বাবা এবার এটা কোডিং বসে করবো। আমাদের গ্যালাক্সির নাম কি? আমাদের গ্যালাক্সির
ওয়ার্ল্ড, পৃথিবী।
পারলে কেমন?
কেমনে পারলাম? আব্বু কানতেছো কেন?
মারছে।
আম্মু মারছে কেন?
মুরগি খাবে, ভালো খাবার খাবে,
সে লাউ মাছ দিয়ে ভাত খাবে না। আমি তো শুনছি আলু ভর্তার কথা।
আলু ভর্তা লাগবে, মা মুরগি লাগবে। প্রতিদিন এগুলো কেন রান্না করো?
আমি লাউ খাইতাম না,
তো গাইস আপনারা কমেন্ট করেন রায়ানকে কি একটা মুরগি জবাই করে দিব?
আমি লাউ খাবো না,
আচ্ছা
ক্যামেরা অফ করো।
আমি লাউ খাবো,
গাইস দেখেন মায়ের শাসন।
আমি লাউ খাবো না,
এটা তো বাবা ভিটামিন
আমি খাইতাম।
হয়েছে। এখন কান্না বন্ধ করো। দেখো কি সুন্দর লাগতেছে তোমাকে আজকে, কি সুন্দর আউটফিট তোমার, মাশাআল্লাহ। কি সুন্দর একটা প্যান্ট পরছো, কি সুন্দর একটা গেঞ্জি পরছো, আবার মাশাআল্লাহ দিলে চুলগুলো কি সুন্দর করে আশ্রাইছো, ভালোই লাগতেছে। দেখি এ কি সুন্দর, দেখছেন রায়ান রে কান্না করলে কি ভালো দেখা যায়। তো গাইস ম্যাজিক দেখাবো আপনাদেরকে। দেখেন এই দেখেন, দেখছেন ম্যাজিক বাটিটা কিভাবে নড়ে।
বাবা পাইছি।
পাইছি, বটি পাইছি।
বটি পাইছো, এটাতে কি করবা?
হ্যাঁ, প্লাস্টিকে। আমি যখন হাঁটতেছিলাম তখন বাবা এটা কি রে, বার করে দেখি, তখন দেখি এটা বটিটা।
তাই
হ্যাঁ, আমি যে আবার দেখবো ওখানে কিছু পাই নাকি।
আর তুমি ম্যাজিক দেখবে নি? বটি তো পাইছো, দেখো এটা লড়বে।
কি ম্যাজিক?
ছু মান্তার ছু।
আমি জানি এর মধ্যে একটা ইয়ে আছে, মুরগি বাচ্চা, দেখবা?
আরে না, আরে না, দেখি দেখি, দাঁড়া দাঁড়া, আগে দেখি নড়ে কিনা।
আরে একশো বছর নিশ্চয়ই দেখছেন, এটা জাদু, এটা
মজাটা করতে পারলাম না রায়ানের জন্য।
এটা জাদু পাস করে দিচ্ছি।
রায়ান সব কিছু। আজকে হচ্ছে বছরের প্রথম দিন, আলহামদুলিল্লাহ দিনটা খুব ভালো ছিল, খুব সুন্দর রোদ ছিল, সারাদিনই ভালোই গেছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই তো এখন আস্তে আস্তে সূর্য ডুবে যাচ্ছে, ওই যে পাতার আড়ালে সূর্য, এই বাহ সুন্দর লাগতেছে সিনটা, সেই লাগতেছে। তা গাইস এই হচ্ছে লালি, ও পড়ে গেছিল, আমরা বলতেও পারি না। পাশের যে বাড়িটা, খোলা বাড়িটা, সেই বাড়ি থেকে একজন আয়সা দিয়া গেছে। যাক, যে দিয়ে গেছে সে অনেক ভালো মানুষ, নিশ্চিন্তে। সে ইচ্ছে করলে এই রাতের আধারে ওকে গুম করে দিতে পারতো, কিন্তু সে এটা করে নাই। আল্লাহ তাকে নেক হায়াত দারাজ করুক, বালা মুসিবত থেকে আল্লাহ ওনাকে হেফাজত করুক। তা লালি, কেন পড়ে যাও তোমরা? আসলে মোরগগুলোর কারণে পড়ে, বুঝছেন? দেখেন সে কিচ্ছু বুঝে না, আহারে। তো ও ডাকছে তো এই জন্য বাকি সবাই হচ্ছে অ্যালার্ম বাজাচ্ছে। তো ও থাকবে হচ্ছে টকটকের সাথে, তো টকটকের রুমে ওকে দিয়ে দিব। অন্ধকার ভালোই। তো মুরগির স্বভাবটা হচ্ছে এরকম, জাস্ট একজন যদি চিৎকার দেয় তার সাথে সাথে সবাই হচ্ছে চিৎকার দেয়। এ হচ্ছে মুরগির একটা ভালো স্বভাব, মানে সবাই সবাইকে সচেতন করে দেয় যে কিছু একটা হয়েছে, এই হলো অবস্থা। তো যাই হোক, শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে আল্লাহ মুরগিটাকে ফেরত কোনো এক মাধ্যমে আমার কাছে আবার ফেরত পাঠাইছে। তো গাইস মুরগি হচ্ছে তিনতলা থেকে মানে আমাদের ছাদে নিয়ে আসছে হচ্ছে রাইয়ান, সে আয়না দিয়েই চলে গেছে, তা আবার ব্যাক করছে ললিপপ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদেরকে ললিপপ দিবে, দাও সবাইকে ললিপপ দাও। তা যাই হোক গাইস, ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ব্লগ আজকে আমরা শেষ করছি। তো যাই হোক গাইস, ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। তো I hope আজকের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching.
Allah হাফেজ।
তা গাইস আমি হচ্ছে চালে উঠে গেছি, এখান থেকে ভালো দেখা যাবে।